সরকারি নির্বাচন সংক্রান্ত ঘোষণার ব্যত্যয় ঘটার কোনো কারণ নেই। রয়ের স্টেশন হেডের সঙ্গে মিটিং করে বাংলাদেশের রাজনীতি চলবে না, বললেন হাসনাত। কথায় কথায় সড়ক অবরোধ, নিজেদের পদক্ষেপ জানালো সেনাবাহিনী। এবং সর্বশেষ জানাবো, নয় জেলায় বজ্রবৃষ্টির আভাস, নদীবন্দরে দুই নম্বর হুঁশিয়ারি সংকেত। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। সরকারি নির্বাচন সংক্রান্ত ঘোষণার ব্যত্যয় ঘটার কোনো কারণ নেই। চলতি বছরের ডিসেম্বর থেকে আগামী বছরের জুনের মধ্যে নির্বাচনের যে কথা প্রধান উপদেষ্টা বলেছেন সেটা সরকারের কর্ম প্রাধিকারের মধ্যে আছে বলে জানিয়েছেন পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। সরকার নির্বাচন সংক্রান্ত এই ঘোষণার ব্যত্যয় ঘটার কোনো কারণ নেই বলেও তিনি জানান। নির্বাচন কমিশন বিশে এপ্রিলের মধ্যে নিবন্ধন করার সময় বেঁধে দিয়েছেন, কিন্তু এনসিপি আজ জানিয়েছে যে নির্বাচন কমিশন সংস্কার না হওয়া পর্যন্ত তারা নিবন্ধন করবে না। এ বিষয়ে সরকারের অবস্থান জানতে সাংবাদিকদের এক প্রশ্নের উত্তরে রিজওয়ানা হাসান বলেন, নির্বাচন কমিশনের সঙ্গে সেভাবে তো আর সরকারের কথাবার্তা বলার সুযোগ নেই। তবে যেটা হলো যে সরকার বলবে নির্বাচন কবে হবে সেই মোতাবেক তারা নিশ্চয়ই প্রস্তুতি নেবে। আর এনসিপির এটা একটা রাজনৈতিক অবস্থান, এটা নিয়ে আমাদের ক্যাবিনেট আজ কোনো আলোচনা হয়নি। আমরা আসলে আপনার মুখ থেকে শুনলাম, কারণ আমরা তো সকাল থেকে ক্যাবিনেট মিটিং এ ছিলাম। এটা আমাদের অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদের আলোচ্য বিষয় না। অপর এক প্রশ্নের উত্তরে তিনি বলেন, এনসিপির দাবিটা তার রাজনৈতিক দলের অবস্থান থেকে। এনসিপি তার রাজনৈতিক দাবি কিভাবে আদায় করবে, কিভাবে নিষ্পত্তি করবে, এটা এনসিপি বুঝবে। এটার সঙ্গে সরকারের নির্বাচন সংক্রান্ত যে ঘোষণা সেটার ব্যত্যয় ঘটার আমি কোনো কারণ দেখছি না। রয়ের স্টেশন হেডের সঙ্গে মিটিং করে বাংলাদেশের রাজনীতি চলবে না, বললেন হাসনাত। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে আবারও বিস্ফোরক স্ট্যাটাস দিয়েছেন জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। তিনি কোনো দল বা ব্যক্তির নাম উল্লেখ না করলেও ইঙ্গিত দিয়েছেন ভারতের গোয়েন্দা সংস্থা রিসার্চ অ্যান্ড অ্যানালাইসিস উইং এর স্টেশন হেডের সঙ্গে বৈঠক করে তাদের পরামর্শে কেউ রাজনীতি করার চেষ্টা করছে, তবে সেটা চলবে না বলেও হুঁশিয়ারি করেছেন হাসনাত। তার এই স্ট্যাটাসের পর কে বা কারা র কর্মকর্তার সঙ্গে বৈঠক করেছেন তা নিয়ে নানা আলোচনা তৈরি হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। তার স্ট্যাটাসের নাম উল্লেখ করা এবং বিস্তারিত বলার দাবি জানান মন্তব্যকারীরা। তবে স্পষ্ট করে কোনো কিছু জানা যায়নি। ছাত্র জনতার অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ রাজনীতিতে পুনর্বাসনের দেশি বিদেশি চক্রান্ত চলছে বলে দীর্ঘদিন ধরে অভিযোগ করে আসছেন হাসনাত। গত বিশে মার্চ দেওয়া এক ফেসবুক পোস্টে হাসনাত বলেন, আমাদের প্রস্তাব দেওয়া হয় আসন সমঝোতার বিনিময়ে আমরা যেন এই প্রস্তাব মেনে নিই। আমাদের বলা হয়, এরই মধ্যে একাধিক রাজনৈতিক দলকে ওই প্রস্তাব দেওয়া হয়েছে। তারা শর্ত সাপেক্ষে আওয়ামী লীগ পুনর্বাসনে রাজি হয়েছে। একটি বিরোধী দল থাকার চেয়ে একটি দুর্বল আওয়ামী লীগ সহ একাধিক বিরোধী দল থাকা নাকি ভালো। আমাদের আরো বলা হয়, রিফাইন্ড আওয়ামী লীগ যাদের দিয়ে করা হবে তারা এপ্রিল মে থেকে শেখ পরিবারের অপরাধ স্বীকার করবে, হাসিনাকে অস্বীকার করবে এবং তারা বঙ্গবন্ধু আওয়ামী লীগ করবে এমন প্রতিশ্রুতি নিয়ে জনগণের সামনে হাজির হবে। আমাদের এ প্রস্তাব দেওয়া হলে আমরা তাৎক্ষণিক বিরোধিতা করি এবং আওয়ামী লীগের পুনর্বাসনের পরিকল্পনা বাদ দিয়ে আওয়ামী লীগের বিচার নিয়ে কাজ করার কথা জানাই, যোগ করেন হাসনাত। এর মধ্যে ঢাকা সহ দেশের দু একটি স্থানে আওয়ামী লীগের ঝটিকা মিছিলের প্রেক্ষাপটে গত পনেরোই এপ্রিল আরেক ফেসবুক পোস্টে তিনি লেখেন, যেদিন থেকে আমাদের আওয়ামী বিরোধী অবস্থান এবং কম্প্রোমাইজের রাজনীতির বিরোধিতাকে শিষ্টাচার বহির্ভূত বলা শুরু হয়েছে, সেদিন থেকেই আওয়ামী লীগের মিছিল বড় হতে শুরু করেছে। যারা কম্প্রোমাইজের রাজনীতি করছেন তাদের সতর্ক করছে, অতি শীঘ্রই আওয়ামী লীগ নিয়ে সিদ্ধান্তে আসুন, না হলে আপনারা করবেন কম্প্রোমাইজের রাজনীতি আর আমি করব শিষ্টাচার বহির্ভূত আচরণ। আমি শিষ্টাচার বহির্ভূত আচরণ শুরু করলে নিতে পারবেন না, সাবধান হয়ে যান। কথায় কথায় সড়ক অবরোধ, নিজেদের পদক্ষেপ জানালো সেনাবাহিনী। বিভিন্ন দাবিতে প্রায় প্রতিদিনই রাজধানী সহ দেশের বিভিন্ন এলাকায় সড়ক অবরোধ করা হচ্ছে। এতে চরম দুর্ভোগের শিকার হন ওই সড়কে চলাচলকারীরা। এ বিষয়ে সেনাবাহিনী কি পদক্ষেপ নিচ্ছে এমন প্রশ্ন ছিল সাংবাদিকদের। এ প্রশ্নে সেনা সদর মিলিটারি অপারেশনস ডাইরেক্টরেটের colonel staff colonel Mohammad Shafiqul Islam বলেন, অবরোধে মানুষের দুর্ভোগ বেড়ে যায় এবং আর্থিকভাবে সব খাতই ক্ষতিগ্রস্ত হয়। সেনাবাহিনী চেষ্টা করে যত কম সময়ের মধ্যে অবরোধ মুক্ত করা যায়। রাজধানীতে খুব দ্রুত সময়ের মধ্যে অবরোধ মুক্ত করতে পেট্রোলিং ও কর্মতৎপরতার মাধ্যমে যথাসাধ্য চেষ্টা করে যাচ্ছে সেনাবাহিনী। মিয়ানমার সীমান্তে আরাকান আর্মিরা বাংলাদেশের জলসীমায় প্রবেশ করে জেলে ও মাছ ধরার ট্রলার ধরে নিয়ে যাচ্ছে। সেক্ষেত্রে সশস্ত্র বাহিনী কি পদক্ষেপ নিচ্ছে এমন প্রশ্নের জবাবে কর্নেল শফিকুল ইসলাম বলেন, নাফ নদীতে জেলেদের যে অসুবিধা হচ্ছে এ বিষয়ে প্রাথমিক পর্যায়ে বাংলাদেশ কোস্ট গার্ড ও বিজিবি দায়িত্বপ্রাপ্ত, তাদের কাজ চলমান আছে। অনেক জেলে বাংলাদেশে চলে আসছেন, বাকিদের এ বিষয়ে প্রক্রিয়া চলমান। প্রয়োজন হলে বাংলাদেশ সেনাবাহিনী অথবা নৌবাহিনীর দায়িত্ব পালন করবে। সড়ক অবরোধের কারণে যানজট সৃষ্টি হচ্ছে, এ বিষয়ে সেনাবাহিনী কিভাবে কাজ করছে জানতে চাইলে তিনি বলেন, সড়ক মহাসড়ক অবরোধ থাকলে দেশের অর্থনীতিতে নেতিবাচক প্রভাব সহ সব খাতে নেতিবাচক প্রভাব পড়বে। শুধু ঢাকা কুমিল্লা মহাসড়কে গতকাল দুই ঘন্টা অবরোধ ছিল। অবরোধে দুর্ভোগ বেড়ে যায় এবং আর্থিকভাবে সব খাতই ক্ষতিগ্রস্ত হয়। সেনাবাহিনী চেষ্টা করে যত কম সময়ের মধ্যে অবরোধ মুক্ত করা যায়। গতকাল ঢাকা কুমিল্লা মহাসড়কে দ্রুত সময়ের মধ্যে অন্যান্য আইন শৃঙ্খলা বাহিনীর সঙ্গে সেনাবাহিনীর চেষ্টায় অবরোধ মুক্ত করা হয়েছে। রাজধানীতে অবরোধের বিষয়ে এ সেনা কর্মকর্তা বলেন, রাজধানীতে খুব দ্রুত সময়ের মধ্যে সেনাবাহিনী পেট্রোলিং ও কর্মতৎপরতার মাধ্যমে যথাসাধ্য চেষ্টা করে যাচ্ছে অবরোধ মুক্ত করার জন্য। সম্প্রতি অনুষ্ঠিত মার্চ ফর গাজা কর্মসূচিতে এর আগে কয়েক জায়গায় দেখা গেছে নিষিদ্ধ সংগঠনের পতাকা হাতে নিয়ে মিছিল করতে। এক্ষেত্রে সেনাবাহিনী কি পদক্ষেপ নিচ্ছে জানতে চাইলে কর্নেল মোহাম্মদ শফিকুল ইসলাম বলেন, সম্প্রতি অনুষ্ঠিত মার্চ ফর গাজার বিক্ষোভে সেনাবাহিনী কালো পতাকাধারীদের রহিত করেছে। কালো পতাকাধারী হলেই সে যে জঙ্গি সংগঠন, এটি কোনো প্রমাণ আমরা এখনো পাইনি। তবে এ বিষয়ে সেনাবাহিনীর সোচ্চার রয়েছে। গোয়েন্দা বাহিনী তাদের কার্যক্রম অব্যাহত রেখেছে। গত আট মাস ধরে সশস্ত্র বাহিনী ম্যাজিস্ট্রেসি ক্ষমতায় কাজ করছে। কাজ করতে গিয়ে রাজনৈতিক দলের কোনো চাপ পাচ্ছে কিনা, রাজনৈতিক দলগুলো সেনাবাহিনীকে সহযোগিতা করছে কিনা অথবা ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ থেকে কোনো থ্রেটের সম্মুখীন হচ্ছে কিনা জানতে চাইলে কর্নেল শফিকুল ইসলাম বলেন, আমরা কাজ করতে গিয়ে কোনো বাধা পাচ্ছি না। আমরা যে কোনো অপরাধীকে গ্রেপ্তারের পর অন্য আইন শৃঙ্খলা বাহিনীর কাছেও হস্তান্তর করি। সেখানে পরবর্তী আইন বিচার কাজ সেনাবাহিনীর দায়িত্বের বাইরে। ম্যাজিস্ট্রেসি ক্ষমতায় সেনাবাহিনী কাজ করে যাচ্ছে, যেখানে যতটুকু ব্যবহার করা দরকার ততটুকু ব্যবহার করা হচ্ছে। খাগড়াছড়ি থেকে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের পাঁচ শিক্ষার্থীকে অপহরণের ঘটনার তথ্য জানতে চাইলে তিনি বলেন, অপহৃত পাঁচ শিক্ষার্থীর অবস্থান কিছুটা শনাক্ত করা গেছে। এ বিষয়ে বিশেষ অভিযান পরিচালিত হচ্ছে। বর্তমানে পার্বত্য চট্টগ্রামের নিরাপত্তা অবস্থা ভালো, নিরাপত্তা জোরালো করা হয়েছে। কাজ করতে গিয়ে রাজনৈতিকভাবে কোনো চাপ অনুভব করছে কিনা সেনাবাহিনী, এ বিষয়ে জানতে চাইলে এই কর্মকর্তা বলেন, সেনাবাহিনী সরকারের নির্দেশে এই মুহূর্তে আইন শৃঙ্খলা রক্ষার্থে নিয়োজিত। সরকারের নির্দেশে যে কোনো দায়িত্ব পালন করে আসছে এবং পালন করে যাবে। সেনাবাহিনী সততা, ন্যায় নীতির সঙ্গে প্রত্যয় ও সহনশীলতার সঙ্গে দেশ ও জাতির স্বার্থে কাজ করছে, ভবিষ্যতেও করবে। বিভিন্ন সময় সেনাবাহিনী ও সেনা প্রধানকে নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে গুজব দেখা যাচ্ছে। এ বিষয়ে সেনাবাহিনীর অবস্থান সম্পর্কে জানতে চাইলে সেনাবাহিনী এই কর্মকর্তা বলেন, কোন রকম গুজবে সেনাবাহিনী বিচলিত নয়, বরং সেনাবাহিনীর আরো একতাবদ্ধ হয়ে দেশ ও জাতির পাশে কাজ করে যাচ্ছে। নয় জেলায় বজ্রবৃষ্টির আভাস, নদীবন্দরে দুই নম্বর হুঁশিয়ারি সংকেত। দেশের নদীবন্দরগুলোর জন্য দুই নম্বর নৌ হুঁশিয়ারি সতর্ক সংকেত দেখাতে বলেছে আবহাওয়া অধিদপ্তর। এছাড়া ঢাকা সহ দেশের নয় অঞ্চলের উপর দিয়ে সর্বোচ্চ আশি কিলোমিটার বেগে ঝড় ও বজ্রসহ বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে সংস্থাটি। এতে বলা হয়েছে, ফরিদপুর, মাদারীপুর, যশোর, কুষ্টিয়া, খুলনা, বরিশাল, পটুয়াখালী, কুমিল্লা ও নোয়াখালী অঞ্চলগুলোর উপর দিয়ে পশ্চিম উত্তর পশ্চিম দিক থেকে ঘন্টায় ষাট থেকে আশি কিলোমিটার বেগে দমকা অথবা ঝোড়ো হাওয়া সহ অস্থায়ীভাবে বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। এসব এলাকায় নৌবন্দরগুলোকে দুই নম্বর নৌ হুঁশিয়ারি সংকেত দেখাতে বলা হয়েছে। এছাড়া দেশের রাজশাহী, ঢাকা, টাঙ্গাইল, চট্টগ্রাম এবং কক্সবাজার অঞ্চলগুলোর উপর দিয়ে পশ্চিম অথবা উত্তর পশ্চিম দিক থেকে ঘন্টায় পঁয়ত্রিশ থেকে ষাট কিলোমিটার বেগে দমকা অথবা ঝোড়ো হাওয়া সহ অস্থায়ীভাবে বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। এসব এলাকায় নৌবন্দরগুলোকে এক নম্বর সংকেত দেখাতে বলা হয়েছে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।